হ্যালো এভরিওয়ান, আমি আঞ্জু। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। এসেছি উনুনে রান্না করতে। এই যে আমি একদিকে সবজি আর একদিকে ভাত বসিয়েছি, আর এখানে করলা কাটবো, কটা আগে থেকেই কেটেছি আর এখন কাটবো। করলা দিয়ে আলু ভাজা করব আর তার সাথে করব আলু টমেটো। তো এই যে করলাগুলো কাটলাম, এখন আলুগুলো ছোট ছোট সাইজের করে কেটে নিব। ওইদিকে যে সবজিটা বানাবো সেটা সেদ্ধ করতে বসিয়েছি, মানে আলু টমেটো দিয়ে যে সবজিটা করব তার আলুটা একটু মোটা মোটা করে কেটে ওইদিকের উনুনে সেদ্ধ করতে বসিয়েছি। আলু কাটার পরে এই যে টমেটোগুলো কেটে তারপরে ওই আলুটা ফুটে গেলে দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিলাম আলুর মধ্যে, আর আমার ভাতের জলটাও হয়ে এসেছে। এখন চালগুলো ভালোভাবে ধুয়ে এই জলের মধ্যে দিয়ে দিব। এই যে আমার জোড়া উনুনের মধ্যে একদিকে ভাত আর একদিকে সবজি হচ্ছে। এখন কেটে রাখা করলা আলুগুলো ভালোভাবে ধুয়ে বাটির মধ্যে রেখে দিব। আর এখানে তো আমার ভাতটাও ফুটে গেছে, এবার ওইদিকে আলু টমেটো সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য ভাতটা ওইদিকে দিয়ে দিলাম। আর এখানে আলু করলাগুলো ভাজা করে নিব। তো এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে পেঁয়াজ দিব, তারপর পেঁয়াজটা ব্রাউন কালার হলে করলাগুলো দিয়ে ভালো মতো ভাজা করে নিব। আলু করলাগুলো পাতলা পাতলা আর ছোট ছোট করেছিলাম বলে আমাকে ভাপ দিতে হলো না। তো এই যে লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। তারপর পরে সব মশলাপাতি দিয়ে এই যে আমাদের করলা ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে এখানে আমি হাঁড়ির মধ্যেই তেল দিয়ে নিচ্ছি সবজিটাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি রান্না বান্না করতে করতে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।